সুস্থ এবং ফিট থাকতে কে না চায় এবং এর জন্য আমরা কি না করি, কিন্তু সুস্থ এবং ফিট থাকতে স্বাস্থ্যকর খাবারের পাশাপাশি আমাদেরকে সাশ্রয় নিয়েও অনেক ভাবতে হয়। তাই আমি বলবো আমরা ভাতের বদলে রুটি খেতে অভ্যস্ত হই, কারণ রুটিতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে এবং সেই সাথে এটি একটি সাশ্রয়ী খাবার। রুটির পুষ্টিগুণ সম্পর্কে যখন আপনি জানবেন তখন কিন্তু আপনার ভাতের চেয়ে রুটি খেতেই বেশি ইচ্ছে হবে এবং রুটি খেতেই বেশি পছন্দ করবেন। তাই অনেক সময় রুটিটা কিন্তু আমরা অনেকেই খেতে পছন্দ করি ভাতের বদলে, কিন্তু যে রুটি একদিক দিয়ে পুষ্টিকর খাবার, এখানে অনেক পুষ্টিগুণ রয়েছে এবং একটি সাশ্রয়ী খাবার, কিন্তু রুটি বানানোর ঝামেলায় অনেক সময় আমরা রুটি বানাতে চাই না। তাই আমরা যাতে এই স্বাস্থ্যকর খাবারটি খেতে পারি, তাই বাংলা রুটি মেকার আমাদেরকে রুটি বানানোর ঝামেলা থেকে একদম মুক্তি দিচ্ছে। খুব সহজে অল্প সময়ে কম পরিশ্রমে আপনারা কিন্তু রুটি তৈরি করে ফেলতে পারছেন, যার কারণে আপনারা এই স্বাস্থ্যকর মানে পুষ্টিগুণ সম্পন্ন একটি খাবার এবং একটি সাশ্রয়ী খাবার খেতে পারবেন। তাই আপনাদের জন্যই আমি এখন আপনাদেরকে বাংলা রুটি মেকারের সাহায্যে কিভাবে খুব অল্প সময়ে কম পরিশ্রমে পারফেক্ট সাইজের রুটি তৈরি করতে পারবেন সেটি দেখাবো। আমার সামনে দেখতে পাচ্ছেন বাংলা রুটি মেকারের ছোট সাইজের রুটি মেকারটি আছে। বাংলা রুটি মেকারের কিন্তু তিনটা মডেল, 101, 102 এবং 103। আমার হাতে যে মডেলটি আছে এটা হচ্ছে 101 নাম্বার মডেল। এখানে কি কি কাঠ ব্যবহার করা হয়েছে আমি সেগুলো বলবো। তার আগে আমি আপনাদেরকে বাংলা রুটি মেকারের সাহায্যে রুটি তৈরি করে দেখাচ্ছি। আমি এখানে আগে থেকে ডো তৈরি করে রেখেছিলাম। আমি যে ডোটা নিয়েছি এটা কিন্তু লাল আটার ডো। আমরা সবাই জানি লাল আটা শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী, কারণ এখানে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। এভাবে হালকা করে এক হাত দিয়ে চাপ দিলে দেখতে পাচ্ছেন রুটিটা খুব সুন্দরভাবে এবং সহজে বের হয়ে আসছে। তৈরি হয়ে গেল আমার পারফেক্ট সাইজের একটা গোল রুটি। দেখতেই পাচ্ছেন আমি ছোট সাইজের রুটি মেকারটি দিয়ে 8 ইঞ্চি রুটি তৈরি করেছি। আমি আপনাদেরকে রুটিগুলো ভেজে দেখাবো এবং সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিব লাল আটার রুটিতে কি পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, অর্থাৎ কি কি গুণাগুণ রয়েছে। এবং যখন আপনারা জানতে পারবেন তখন আপনাদের ভাতের বদলে সব সময় রুটি খেতেই ইচ্ছে হবে। আমি আরেকবার আপনাদেরকে এটার সাহায্যে আরেকটি রুটি তৈরি করে দেখাচ্ছি। এবং বলে রাখি, বাংলা রুটি মেকার দিয়ে রুটি তৈরি করতে আপনাদের একদম ঝামেলা হবে না, কারণ আপনাদের পিঁড়ি বেলুন দিয়ে যখন রুটি তৈরি করি তখন এটা কিন্তু গোল করতে হয়, কিন্তু বাংলা রুটি মেকার দিয়ে আপনার এটা গোল করার প্রয়োজন হবে না এবং সেই সাথে আপনার কোনো আটা কিংবা ময়দার গুঁড়িরও কোনো প্রয়োজন হবে না। এখানে রেখে দিবেন, আলতো করে চাপ দিবেন, রুটিটা কিন্তু সুন্দরভাবে বেরিয়ে আসবে। রুটিটা বেরিয়ে আসলে আপনারা বুঝতে পারবেন যে রুটিটা পারফেক্টলি হয়ে গেছে। একদম 8 ইঞ্চি একটা রুটি আমি তৈরি করে ফেলেছি এবং একদম পাতলা। আমি এটা এখানে রেখে দিচ্ছি। আমি আরও কিছু রুটি তৈরি করে নিব।
লাল আটার রুটিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এবং রুটিতে রয়েছে, আমরা যে লাল আটাটা আজকে ব্যবহার করেছি, এখানে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালোরি। ভাতের থেকেও কিন্তু আমরা রুটিতে অনেক বেশি ক্যালোরি পাচ্ছি। এবং আর রুটি ভাজতে যেহেতু আমাদের কোনো তেল কিংবা এক্সট্রা ঘি আমরা ব্যবহার করি না, তাই এখানে এক্সট্রা ক্যালোরি কিন্তু যুক্ত হচ্ছে না, যার কারণে আমাদের যারা ওজন কমানোর জন্য ডায়েট করছেন তাদের জন্য কিন্তু রুটি একটি পারফেক্ট খাবার। আমরা কিন্তু সকাল এবং রাতে রুটি খেতে পারি। এভাবে একটা do middle সাইডে রেখে দিবেন, হালকা করে এক হাত দিয়ে চাপ দিবেন, সুন্দরভাবে রুটিটা সাইড দিয়ে বের হয়ে আসবে। সাইড দিয়ে বের হয়ে আসলে আপনি বুঝতে পারবেন যে রুটিটা পারফেক্টলি হয়ে গেছে। আমি একটু আপনাদেরকে দেখাই, একদম পারফেক্ট সাইজের একটা গোল রুটি আমি তৈরি করে ফেলেছি। আমি আরেকটা রুটি তৈরি করে দেখাচ্ছি এবং সেই সাথে বলে রাখছি, যাদের হজম শক্তিতে সমস্যা আছে বা কোনো খাবার খেলে সহজে হজম হয় না, তারা কিন্তু সকালবেলা রুটি খেতে পারেন, কারণ রুটি খেলে রুটি কিন্তু খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়। এভাবে মিডলের দিকে রেখে দিবেন, তারপর আলতো করে চাপ দিবেন, দেখবেন রুটিটা কিন্তু সুন্দরভাবে সাইড দিয়ে এভাবে বের হয়ে আসছে, অর্থাৎ আপনার রুটিটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। আমি একটু কাছ থেকে দেখাতে যাচ্ছি যে রুটিটা কতটা পাতলা হয়েছে এবং কতটা পাতলা রুটি আমি তৈরি করেছি। একদম পাতলা একটা রুটি এবং চারপাশটা দেখতে পাচ্ছেন যে একই সাইজের, থিকনেসটা খুবই পাতলা। আমরা কিন্তু নর্মালি এরকম পাতলা রুটি পিঁড়ি বেলুন দিয়ে তৈরি করতে পারি না, কিন্তু Bangla Ruti Maker দিয়ে আপনি এরকম একটা পাতলা রুটি তৈরি করে ফেলতে পারবেন। এখন আমি আপনাদেরকে এই রুটিটা ভেজে দেখাবো। আমি চুলো জ্বালিয়ে দিচ্ছি, তাওয়াটা গরম হয়ে গেলে আমি আপনাদেরকে রুটিটা ভেজে দেখাবো। Bangla Ruti Maker আসলে একটি অসাধারণ প্রোডাক্ট। এটি দেখতে যতটা সুন্দর, এটা দিয়ে রুটি তৈরি করে আপনারা আরও বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আমি আরও একবার আপনাদের জন্য বাংলা রুটি মেকারের সাহায্যে রুটি তৈরি করে দেখাচ্ছি। আলতো করে এক হাত দিয়ে চাপ দিবেন, দেখবেন রুটিটা সুন্দরভাবে, দেখুন একটু কাছে থেকে দেখুন যে রুটিটা সুন্দরভাবে সাইড দিয়ে বের হয়ে আসে। রুটিটা সাইড দিয়ে বের হয়ে আসলে আপনি বুঝবেন যে আপনার রুটিটা হয়ে গেছে। আপনি যত চাপ দিবেন রুটিটা কিন্তু তত বড় হতে থাকবে। দেখুন আমি কিন্তু একদম 8 ইঞ্চি একটা রুটি তৈরি করে ফেলেছি। তাওয়া গরম হয়ে গিয়েছে, এখন আমি এই রুটিটা নিয়ে সরাসরি তাওয়ায় দিয়ে দিব।
একটা সাইড যখন ভালোভাবে হয়ে যাবে তখন কিন্তু আমরা রুটিটা উল্টিয়ে দিব। একটা সাইড হয়ে গেছে, আমি রুটিটা উল্টিয়ে দিচ্ছি। আমি এখানে হাত ব্যবহার করতেই পছন্দ করি। আচ্ছা, বেশি তাপ দিবেন না, একটু লো মিডিয়াম ফ্লেমে রাখবেন। তারপর রুটিটা একটা রুমাল অথবা সুতি কাপড়ের সাহায্যে এভাবে চেপে দিবেন, যাতে রুটিটার ওই সাইডটা ভালো মতো হয়ে যায়। যখন রুটিটার ওই সাইডটা ভালো মতো হয়ে যাবে তখন কিন্তু রুটিটা অটোমেটিক ফুলে উঠবে। তারপর মিডলের দিকে প্রেস করবেন, দেখবেন রুটিটা কিন্তু ফুলে উঠবে। এই সাইড থেকেও রুটিটা ভালোভাবে হয়ে গেছে। আমি এখন রুটিটা নামিয়ে নিচ্ছি। এভাবেই আপনারা বাংলা রুটি মেকারের সাহায্যে পারফেক্টলি রুটি তৈরি করতে পারবেন এবং সাথে সাথে রুটি তৈরি করে ভেজে ফেলতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য, এবং যার যার Bangla Ruti Maker ভালো লেগেছে তারা কিন্তু এক্ষুনি অর্ডার করে ফেলতে পারেন। আমাদের রুটি মেকারটি অর্ডার করার নিয়ম অনেক সহজ। ডেসক্রিপশন বক্সে আমি আমাদের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই বিস্তারিত জানতে আমাদের ফোন নাম্বারে ফোন করে জেনে নিতে পারেন। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।